হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কুমড়ার দারুণ একটা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য এখানে 250 গ্রাম পরিমাণে কুমড়ো এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলের সাথে সমস্ত কুমড়ো স্লাইসগুলো দিয়ে দেব। এইভাবে সমস্ত কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই কুমড়োটা খেতে খুবই মিষ্টি এবং রঙটাও খুব টকটকে। এরপর এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে দিলাম, তারপর একটু উপর থেকে তেলটা মিশিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিলাম লো ফ্লেমে। 7 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এখন কুমড়োটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা স্ম্যাশারের সাহায্যে এইভাবে কুমড়োটাকে স্ম্যাশ করে নিচ্ছি। এটাকে গরম অবস্থাতে এইভাবে স্ম্যাশ করে নিতে হবে, তাহলে এটা খুব ভালো মতো মাখা হয়ে যাবে। আপনারা চাইলে এটাকে ঠান্ডা করে মিক্সিতেও একটু বেটে নিতে পারেন। তো দেখুন, এটা খুব ভালো করে একটু মেখে নিয়েছি। আবারও এটাকে চামচের সাহায্যে কিছুক্ষণ মেখে নিচ্ছি। তারপর এটাকে এইভাবে ছড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখুন, এটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে আতপ চাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15 মিনিট আগে। 15 মিনিটের মধ্যে চালটা খুব ভালো মতো ভিজিয়ে গেছে এবং এতে আমি খুব অল্প পরিমাণে জল দিয়েছিলাম, জলটাও চাল সম্পূর্ণ টেনে নিয়েছে। চালটা এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে এই সমস্ত চালটা দিয়ে দেব। এখানে আমি আতপ চাল নিয়েছি। আতপ চালের পরিবর্তে এমনি ভাতের চাল দিয়েও এটা তৈরি করা যাবে। এরপর চালটা দিয়ে মিক্সিতে একটু ভালো করে গুঁড়ো করে নেব। এটাতে জল দিচ্ছি না, এটাকে একটু শুকনো শুকনো গুঁড়ো অবস্থায় তৈরি করে নেব। দেখুন, চালটার মধ্যে যেহেতু কোনো জল ছিল না, সেই জন্য এটা একটু শুকনো শুকনো গুঁড়ো মতো তৈরি হয়ে গেছে। এদিকে কুমড়োটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এই কুমড়োর মধ্যে আমি চালের যে গুঁড়োটা করেছি সেই চালের গুঁড়োটা এখানে নিয়ে নেব। পুরো চালের গুঁড়োটাই দিয়ে দিলাম, প্রায় 3 চামচের মতো হয়েছিল। এরপর এখানে 1 চামচ মতো বেসন দিয়ে দিলাম। এরপর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, একটু লবণ, লবণ নয়, এটা হলুদ দিয়েছি, সামান্য হলুদ এবং সামান্য লঙ্কার গুঁড়ো ও কিছুটা কাঁচা লঙ্কা। এরপর এখানে গ্রেট করা আদা দিয়ে দিলাম হাফ চা চামচ এবং কিছুটা পুদিনা পাতা দিয়ে দিলাম। পুদিনা পাতার পরিবর্তে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে কিছুটা পরিমাণে কালো জিরে, হাফ চামচেরও কম কালো জিরে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে এরপর ভালো করে মিশিয়ে নেব। এটাকে এরপর আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। দেখুন, এভাবে এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি এটা গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেব, তাওয়াতে এগুলো একটু ভেজে নেব। এটা আমি খুব কম তেলে তৈরি করেছি, আপনারা চাইলে এটা কড়াতে বেশি পরিমাণে তেল দিয়ে ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি এটাকে কম তেল দিয়ে ভাজবো, সেই জন্য তাওয়াতে বসিয়েছি। তো এইভাবে হাতের সাহায্যে ছোট ছোট করে নিব আর তাওয়াতে একটা করে দিয়ে দেব। এই রেসিপিটা বন্ধুরা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে এরকম গরম গরম যদি আপনারা বানিয়ে নেন কুমড়ো দিয়ে, তো এটা খেতে দারুণ টেস্টি হয়। কুমড়ো দিয়ে আপনারা তো অনেক রেসিপি তৈরি করেছেন, কিন্তু এইভাবে এই রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, এটা খেতে দারুণ টেস্টি হয়। দেখুন, এইভাবে এক পিঠ অপেক্ষা করেছিলাম, এক পিঠ হয়ে গেছে, এরপর আর এক পিঠ উল্টে দিলাম। এরপর ভালো করে এটাকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং রেসিপি যদি ভালো লাগে একটা কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, এইভাবে এগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। তারপর এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, এটা খুব কম তেলেই তৈরি করে নেওয়া যায়। দেখুন, এগুলো এখন ভাজা হয়ে গেছে এবং বাকি যেটুকু ছিল সেটাও আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর আমি দেখুন একটা দেখিয়ে দিচ্ছি এগুলো কীরকম হয়েছে। উপরটা বেশ খাস্তা ও মুচমুচে হয়েছে এবং ভেতরটা খুব নরম হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।